Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল দেখো ফুলের ডালাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ফুল তুলে নিয়ে এসেছি। এবার দেখো আমি ভগবানকে পুজো করে নেব। তো চলো আজকে সারাটা দিন কোথায় যাব না যাব সমস্তটাই শেয়ার করবো। আগে পুজো করে নিই, তারপর তোমাদেরকে বলবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভগবানকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে পুজো করে নিয়েছি, সেটাই তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা আমার আজকে এই পুজোটা কেমন হয়েছে বা ভগবানকে কেমন সাজিয়েছি সেটা দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ততটাই রোদ্দুর উঠে গেছে। এদিকে দেখো বোতলটা পরিষ্কার করে নেবো, যাতে এটা ঠাকুরের জল নিয়ে আসি। তো চলো তারপর চলে যাই রান্নাঘরে, সবার জন্য চা বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে আদা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা ঢেকে দিলাম। এবার এটা গরম হয়ে এসেছে। এবার দেখো আমি এতে চা পাতা দিয়ে দেবো। চা পাতা দেওয়ার পরে ফুটে গেলে পরে আমি চাটাকে সেঁকে নিয়ে নেব। তো আজকে যাবো হলো বন্ধুরা বাপের বাড়ি। তো যেহেতু তোমাদের বলেছিলাম যে কিছুদিন পর আমি যাবো বাপের বাড়িতে, তো তার জন্য খুব তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি। সকালে যে সমস্ত কাজ থাকে সমস্ত কাজকর্ম করে স্নান টান করে দেখতেই পারলে চাটা করা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। এবার আমরা সাজুগুজু করে তারপর ফিরে আসছি তোমাদের সাথে। তো দেখতে থাকো স্কিপ না করে। তো হ্যালো গাইস, চলে এসেছি দেখো আমরা ট্রেনে। এখন আমরা বনগাঁ থেকে বনগাঁ ট্রেনে বসে রয়েছি। এটা যাবে হলো একদম ডাইরেক্ট কৃষ্ণনগর। তো আমরা এই ট্রেনে চেপে চলে যাবো বাড়িতে। আমি আর আমার ছেলে দেখো চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আর আমাকে কেমন লাগছে সাজে গুজে, তো তোমরা একটু কমেন্টে বলো। আর দেখো ট্রেনে সমস্ত কিছুই পাওয়া যায়। আর এত গরম, আমার ছেলে দেখো ঘেমে গেছে। আর এদিকে যে বসেছিল সেও তাকাচ্ছিল। তো সবাই জানে যে ব্লগ বানাই আমরা, তো ক্যামেরার সাথে সাথেই সবাই তাকে তাকে কিছু করার নেই, তোমাদের তো কিছু দেখাবো তার জন্যই ক্যামেরাটা অন করতে হয়। তো দেখো আমি আর আমার ছেলে বসে রয়েছি। আস্তে আস্তে ট্রেনটাতে প্রচুর ভিড় হয়ে গেছে জানো, তার নামতে গিয়ে প্রচুর প্রবলেমে পড়তে হচ্ছে। দেখতে পাচ্ছ ঘাম মুছতে মুছতে যাচ্ছে, এত গরম। আর চুলটা ভেজা বলে ওরকমভাবে চুলটাকে অর্ধেক বেঁধে নিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে হোয়াইট ড্রেস পরে। একটা মেয়ে দাঁড়িয়ে যাবে তার জন্য রানাঘাটে প্রচুর জ্যাম ছিল, তো সে তাকে বসছে। তারপর দেখো আমরা অলরেডি নেমে গেছি বন্ধুরা। তো ছাতাটা আনতে ভুলে গেছি, তার জন্য অন্যটা মাথায় দিলাম। আর ছেলেকে দেখো ড্রেস চেঞ্জ করেছি স্টেশন থেকে নেমে, ওর জামা পুরো ভিজে জল হয়ে গেছে, তো ওকে স্যান্ডো পরিয়ে দিলাম, ওপর গেঞ্জিটা চেঞ্জ করলাম। ও তো বলছেই পরবো না। তো দেখো আমাদের নবদ্বীপে যাওয়ার জন্য আমরা অটোতে চেপে যাবো বন্ধুরা। তো যারা নবদ্বীপ ঘুরতে গেছো জানোই দুটো রুটে অটো যায়, একটা যায় নবদ্বীপ ঘাট, একটা যায় মায়াপুর ঘাট। তো আমাদের যেহেতু বাড়ি নবদ্বীপ ঘাট, তো আমরা নবদ্বীপে অটোতে বসে গেছি। যেহেতু আমরা তিনজন যাব, তো একটা মাঝখানে সিট নিয়ে নেবো, কারণ মাঝখানে না গেলে না বসে যাওয়া যায় না অতটা পথ, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার কৃষ্ণনগর শহরটাকে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো প্রচুর জ্যাম, একদিকে টোটোর জ্যাম থাকে আর একদিকে অটো থাকে। তো যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। তো চলো তারপর বাড়িতে যাই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে? তো চলো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি বাড়িতে। এদিকে দেখো মা ভাত দিয়ে দিয়েছে, এখানে রান্না করেছে পটল ভাপা আর করেছে পনিরের তরকারি, যেটা আমার খুব প্রিয়। তো চলো যেহেতু আজ নিরামিষ, তো নিরামিষ রান্না টান্না দিয়ে শেষ করলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যার সময়। অনেকদিন পর মায়ের হাতে চা খেতে পারলাম। তো মা দুধ চাটা খুব সুন্দর করে সেটা একটু শেয়ার করে দিলাম। তারপর চলো আজকে রাতে মা কী করেছে, মা দেখো রুটি করা হয়ে গেছে, তার সাথে করেছে ডিম আলু ভুজিয়া, আর তার সাথে রয়েছে মিষ্টি। আমরা যে মিষ্টিটা নিয়ে গেছিলাম সেই মিষ্টিটাই তোমাদেরকে শেয়ার।